আমরা যতটুকু দেখছি অতটুকুই বলতেছি। আমরা আরেকজন লোক, আরো অনেক লোকই তো আছে, তো মেয়ে মনে করেন ওই কোনায় দাঁড়ায়া ফোন টিপাইতেছে, তার ব্যাগটাই যে এরকম আইল্যান্ড আছে, আইল্যান্ডের উপরে রাখা, মেয়ে এক কোনায় এমনি পা দিয়া, ঠিক আছে, ফোন টিপাইতেছে। দুইবার তিনবার আমরা মেয়ের দিকে তাকাইছিও আমি। তো মেয়ে হয়তো বা একটু কমজোর, মেয়ে হয়তো বা একটু প্রতিবন্ধী টাইপের, নাহলে একটু কমজোর এরকম, কারণ উপর দিয়ে নিচের থেকে উঠছে তো আমরা তো দেখছি। তারপরে মনে করেন কি হয়েছে, হ্যাঁ সম্ভবত এরকমই হইব, মেয়ে একটু কমজোর,
সম্ভবত প্রতিবন্ধী।
তিনতলা থেকে।
হ্যাঁ হ্যাঁ মেয়ে একটু কমজোর হইব এরকমই।
আচ্ছা,
তো দাঁড়া দাঁড়া ফোন টিপাইতেছে, তো আমি আর এক লোক দাঁড়া দাঁড়া কথা বলতেছে, ওই লোকে বসছে, তো আমি আবার এমনি বসে, উনি চেয়ারে, আমি নিচে বসে বসে কথা বলতেছি। উনি বলতেছে যে লঞ্চ ছাড়ার ভাই 1 মিনিট বাকি আছে, ওই সময় আমি লঞ্চে ফাল দিয়ে উঠছি। তারপরে সিকল না জানি কি কয়, হেয়ার লগে হাতে ব্যথা পাইছি। ব্যথা পাওয়ার পরে আসলে মনে করেন যে ওই একজনের দুধের না কি রিলে উঠছে, হেটার লগে হাতটা আমি একটু ঘষা দিছি, ঠান্ডা হয়েছে। এই এতটুকু কথা, এতটুকু কথার ভিতরে পিসের মেয়ে তাকা আর চার পাঁচজন চিলাচিলি করতেছে, পড়ে গেছে পড়ে গেছে, একটা মেয়ে পড়ে গেছে পড়ে গেছে। আর আমরা পিসের মেয়ে ঘুরছি, দেখি যে মানুষজন জড়ো হয়ে গেছে গা।
দেখেন যে মাইটা লাভ দিছে।
হ্যাঁ মাইয়াটা লাভ দিছে, কইছে যে পড়ে গেছে, কিন্তু ওই জায়গাতে পড়ার কোনো হিসাবই নাই, কারণ আমি যদি নিজের ইচ্ছার থেকে লাভ না দেই এইখান থেকে কখনো সম্ভব না পড়া।
তিনতলা রেলিং আছে না, রেলিং ডেঙ্গিয়ে কেমনে করে পড়ে
হ্যাঁ ওই রেলিং ড্যাঙ্গায় কোনো পড়ার কোনো সম্ভাবনা নাই।
লাভ।
মেয়ের হাতে ফোন ছিল, মেয়ের হাতে একটা ফোন ছিল, উনি কোনায় বারবার এভাবে ধরেন এভাবে না মানুষের দিকে মানুষ তাকাইতেই পারে। ধরেন আমি এখানে দাঁড়াইছি, আপনি এখানে দাঁড়াইছেন, আমি আপনার দিকে তাকাইছি, আপনি আমার দিকে তাকাইছেন, এরকমই সম্ভাবনা। মেয়ে কিছু ভাবতেছে আর ট্রাই করতেছে, দেখলাম হাতে টাচ ফোন, এই এতটুকুই দেখছি।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কি আমরা যে লঞ্চের আমাদের কোনো ত্রুটি আছে এখানে?
হ্যাঁ না, আপনারা যে লঞ্চের প্রতিপক্ষ আছেন ওইখানে কেউ ছিল না, এখানে আমরা যারা
আচ্ছা, না না সেটা না, তারপরে মনে করুন যে আমরা তো জাহাজটা ঘুরিয়ে ওনার উঠানোর জন্য বহুত চেষ্টা করছি না?
হ্যাঁ অনেক চেষ্টা করছেন, অনেক চেষ্টা করছেন, আমরা পাবলিক ক্ষিপ্ত হয়ে গেছি গা, ঘুরাইছেন, হ্যাঁ বিরক্ত হয়ে, হ্যাঁ আপনি রিটার্ন ব্যাক করছেন, এটা ঠিক আছে, এটাই আপনারা
হ্যাঁ, প্রায় 40-45 মিনিট ঘুরাইছি, রোলিং এর কারণে বিরক্ত হয়ে যাত্রী কান্নাকাটি করার কারণে আমি রিটার্ন আবার ঘুরাইছি। হ্যাঁ, এখন
এই ঢাকা যাইতেছে
অনেক চেষ্টা করছেন। আপনার রানিং এতটি মানুষের হিসাব না করে একজন মানুষের হিসাব করে আপনারা জাহাজ থামাইছেন, এর জন্য পাবলিক, সাধারণ পাবলিক সবাই ক্ষিপ্ত হয়ে গেছে আপনাদের উপরে।
কই
তারপরে আপনারা বাধ্য হয়েছেন লঞ্চ নিতে,
আবার সারিয়ে আইমু হয়তো কালকে নাইলে আজকে আবার।
হ্যাঁ, ঢাকার দিকে ব্যাক করছি আবার রিটার্ন, বাধ্য বাধ্য হইয়া।
হ্যাঁ বাধ্য হয়ে আপনারা এই করছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে, কেটে দাও।
আমি আজ যতটুকু দেখছি এতটুকু বললাম ভাই।
ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা দিয়ে যান।
বুঝি নাই।